আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই তো অনেকেই চিড়িয়াখানা গিয়েছেন, জীবজন্তুর সম্পর্কে সবাই জানেন। আজ আমি আপনাদেরকে ঢাকা মিরপুর চিড়িয়াখানার কিছু পশু পাখি জীবজন্তু দেখানোর চেষ্টা করব। আমরা প্রায় সময় বলে থাকি, বান্দরের মতো লাফালাফি করছিস কেন? দেখুন এই বান্দরটা কিভাবে লাফালাফি করে বেড়াচ্ছে, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, আবার নিচ থেকে দেখুন গাছের উপরে। এভাবেই প্রতিনিয়ত তারা লাফালাফি করে বেড়ায়, এই জন্যে তাদের নাম বানর হয়েছে। এখানে দেখুন কতগুলো পাখি খাঁচার ভিতরে বন্দি করে রাখা হয়েছে, অথচ এই পাখিগুলো প্রকৃতির সৌন্দর্য, তারা কিন্তু আমাদের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে, অথচ আমরা তাদেরকে কি করে খাঁচায় বন্দি করে রাখি। এই যে দেখুন বাঘটা চলাচলের জন্য কোনো গাড়ি ছিল না, তখন ঘোড়াই ছিল কিন্তু মানুষের পরিবহনের জন্য একমাত্র বাহন। গাড়ি আবিষ্কারের পর থেকে যখন মানুষ চলাচলের ক্ষেত্রে গাড়িগুলো ব্যবহার করা শুরু করছে, তখন থেকে ঘোড়ার ব্যবহার প্রতিনিয়ত কমে আসছে। দেখুন এই হাতিটি কত বড় দেহের অধিকারী, অথচ একটি মানুষই তাকে পুরো নিয়ন্ত্রণ করে থাকে। দেখুন তার মাউথ তাকে যেভাবে নির্দেশনা দিচ্ছে, হাতি কিন্তু সেভাবেই নির্দেশনাগুলো মেনে চলতেছে। আবার এখানে দেখেন আমার ছেলে হাতিকে টাকা দিচ্ছে, সেই টাকাটাও হাতি নিয়ে তার মাউথকে দিয়ে দিচ্ছে। এখানে দেখুন হাতিটি কিভাবে মানুষকে বিনোদন দেওয়ার জন্য ফুটবল খেলতেছে। মাউথ তাকে বল ছুড়ে মারছে, হাতি পা দিয়ে বলটা শট মারতেছে। গন্ডার, দেখুন গন্ডারটি কিভাবে ঘাস খাচ্ছে। আমরা বিভিন্ন সময় মানুষকে বলে থাকি যে তোর শরীরে কি গন্ডারের চামড়া হয়েছে? আসলে এটা বলার কারণ হচ্ছে গন্ডারের শরীরে চামড়া যে এত মোটা, আপনি যদি বন্দুক দিয়ে গুলি করেন তাহলে আপনার বন্দুকের গুলিটিও তার চামড়া ভেদ করে ভিতরে প্রবেশ করতে পারবে না।
এখানে যে প্রাণীটিকে দেখতে পাচ্ছেন সেই প্রাণীটির নাম হলো জেব্রা। জেব্রাও তার খাবার হিসেবে কিন্তু ঘাসই খেয়ে থাকে। জলহস্তী। এখানে দেখুন এই অজগর সাপটি কিভাবে খেলা করছে। ও কিন্তু ওই পাইপের ভিতরে ঢুকে বসেছিল। মানুষের সমাগম।